ত্রিবেণী রেল স্টেশনের উচ্ছেদকে কেন্দ্র করে আজ স্থানীয়দের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ব্যান্ডেল কাটোয়া শাখা ত্রিবেণী রেল স্টেশনের পাশে রেলের জমিতে বসবাসরত এবং ব্যবসায়িক কার্যক্রম চালানো মানুষদের উচ্ছেদের জন্য রেলের পক্ষ থেকে একটি নোটিশ লাগানো হয়েছিল। তবে সেই নোটিশে কোনো সই বা সিলমোহর ছিল না, যা এলাকাবাসীর মধ্যে অসন্তোষের জন্ম দেয়। নোটিশ জারি হওয়ার প্রায় কুড়ি দিন পর এদিন রেল কর্তৃপক্ষ বিশাল সংখ্যক জিআরপি ও আরপিএফ বাহিনী নিয়ে উচ্ছেদের উদ্দেশ্যে সেখানে উপস্থিত হয়। রেল পুলিশের এই উপস্থিতি দেখে এলাকাবাসীর সঙ্গে সঙ্গে প্রতিরোধে নেমে পড়েন। জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে এবং স্থানীয় ব্যবসায়ীরা একসাথে বিক্ষোভ প্রদর্শন করেন। প্রতিবাদের অংশ হিসেবে স্থানীয় মহিলারা ত্রিপল পেতে রেল স্টেশনের পাশে বসে পড়েন এবং স্লোগান তুলে তাদের দাবি জানাতে থাকেন, উচ্ছেদ করা যাবে না। তাদের প্রধান দাবি ছিল পুনর্বাসনের ব্যবস্থা না করে কোনো অবস্থাতেই তাদের উচ্ছেদ করা যাবে না। ওই এলাকায় প্রায় একশোটি পরিবার বসবাস করে আর প্রায় পঞ্চাশটি দোকান রয়েছে, যেগুলো তাদের জীবিকা নির্বাহের একমাত্র উপায়। কেউ ত্রিশ বছর ধরে, কেউ আবার কুড়ি বছর ধরে এই এলাকায় বসবাস করে আসছেন।
হ্যাঁ, কেন হঠাৎ আজকে এই বিক্ষোভ? ফোনটা হলো
আজকে এই হঠাৎ এই বিক্ষোভ যে আজকে ঠিক দশ দিন আগে রেল হঠাৎ করে আমাদের এসে বলে যে তোমাদের উঠে যেতে হবে। তা এই মুহূর্তে দশ দিনের মধ্যে একটা ফ্যামিলি যেখানে আজকে চল্লিশ পঞ্চাশ বছর ধরে রয়েছে, সেখান থেকে আজকে একটা সংসার গুছিয়ে ঘর বাড়ি ভেঙে পুজোর মধ্যে ভাদ্র মাসে আমরা কোথায় যাব? এর মধ্যে এরা কি করে বলে যে এর মধ্যে আজকে উচ্ছেদ চাই? তাদের কি ঘর সংসার নেই? তাদের কি বউ বাচ্চা নেই? তারা কি এই বিপদ বোঝে না যে কি করে কি হয়? আর আমাদের ভাড়া দেওয়ার ক্ষমতা নেই, আমাদের দিনে নেই। আজকে যদি চারশো টাকা ইনকাম হয়, একশো টাকা সংসার করি, তো তিনশো টাকা কালকের জন্য আমরা জমিয়ে রাখি। তা সেই পরিস্থিতিতে আমাদের এই লাখখানিক দিয়ে জায়গা কিনে বাড়ি করার ক্ষমতা আমাদের নেই দশ দিনের মধ্যে। তাই এই জন্যে আমাদের এই বিক্ষোভটা অবশ্যই চলবে।
যতদিন না পুনর্বাসন পাওয়া যাচ্ছে ততদিন বিক্ষোভ চলবে।
যতদিন পুনর্বাসন হবে ততদিন পর্যন্ত আমাদের এই বিক্ষোভ চলবে আর আমরা চালিয়ে যাব।
রেল
কিছুই বলছে না আমরা। এবং এই চিঠি নিয়ে আমরা দরখাস্ত নিয়ে ডিএম অফিসেও গেছিলাম, ওনারা এও বললো যে আমরা ব্যাপারটা দেখছি। তা যদি দেখেই থাকে তাহলে বারো দিনের মধ্যে কি করে আবার বলে যে উচ্ছেদ করব? এখানে নেই নেই করে তো একশোটা, আজকে চল্লিশ পঞ্চাশ বছর তার বেশি বেশি ছাড়া কম না, তাহলে আজকে হঠাৎ কি করে লাগলো?
এই সংকটময় পরিস্থিতিতে বাঁশবেড়িয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ দাস ও ওয়ার্ড কমিটির সভাপতি গৌতম দাস তাদের পাশে এসে দাঁড়ান। তারা উচ্ছেদ নিয়ে স্থানীয়দের উদ্বেগ ও ক্ষোভের প্রতি সমর্থন জানান এবং পুনর্বাসনের দাবিতে রেল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার চেষ্টা করেন।
আমরা এইখানে আমরা জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা জানতে পারি রেল এখানে ত্রিবেণীতে এখানে একটা বিশাল বড় বস্তি আছে, সেইখানে রেল দশ দিন আগে নোটিশ দেয়। দশ দিন আগে নোটিশ দিয়ে দশ দিনের মাথায় রেল প্রশাসন আজকে উচ্ছেদ করতে এসছে। আর এক মাস পর দুর্গাপুজো। আজকে আমরা বাংলার মানুষেরা, আমাদের একটা বোনের যদি গায়ে আঘাত লাগে, একটা মায়ের যদি গায়ে আঘাত লাগে, আমরা বাংলার মানুষ ঐক্যবদ্ধ হই। আজকে এতগুলো মা বোনেরা দেখুন, এনারা কেউ ঘরে কারোর বাড়ি কাজ করে খায়, এনারাদের প্রত্যেক দিন খেটে দিন আনা দিন আনা খায় এনারা। আজকে রেল এনাদেরকে পুনর্বাসন দিতে পারছে না, মাথার ছাদটা কেড়ে নিতে তারা এসছে। আমরা এখানে মায়েরা, এখানে প্রত্যেক হাজারে হাজারে লোক উপস্থিত হয়েছে। এখানে প্রায় একশোর ওপর পরিবার আছে।
আর দোকান?
আজকে একশোর ওপর পরিবার, একজন পিছু মাথা পিছু যদি একটা পরিবার পিছু চারজন করে থাকে, মানে ধরুন চারশো জন। আজকে রেল চারশোর ওপর মানুষের মাথার চাঁদ কেড়ে নিতে এসছে। সেই বাচ্চা বাচ্চা ছেলেগুলো আছে এখানে দেখুন। রেল নোটিশ দিয়েছিল, রেল নোটিশ দিয়েছিল, দশ দিনের মাথায় নোটিশ দিয়ে আজকে উচ্ছেদ করতে এসছে। আজকে পুনর্বাসন না দিয়ে তারা কোনোভাবে এখানে উচ্ছেদ করতে আমরা দেবো না, এটা হচ্ছে আমাদের দাবি।
শেষ পর্যন্ত জিআরপির পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় যে তাদের দাবি বিবেচনা করে এই মুহূর্তে উচ্ছেদ কার্যক্রম স্থগিত রাখা হবে। এই আশ্বাসে বিক্ষোভ সাময়িকভাবে শান্ত হয়। তবে স্থানীয়দের মধ্যে ভবিষ্যতে তবে স্থানীয়দের মধ্যে ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ থেকেই যায়।
আমরা এখানে আজকে দীর্ঘ পঁচিশ বছর তিরিশ বছর ধরে এখানে ব্যবসা বাণিজ্য করছি। করার পরে আমাদের হঠাৎ করে এই যে নোটিশটা দিল, বলছে আপনাদের সরে যাবে। এই মুহূর্তে আমরা কি করে সরে যেতে পারি?
সত্যি মাইরি সেন্স এত কম।
আর এখানে বারো থেকে পনেরো কুড়িখানা পঁচিশখানা তিরিশখানা দোকান আছে এই জায়গার মধ্যে। তিরিশখানা দোকানের আজকে তিরিশ বছর ধরে তাদের ফ্যামিলি, ছোট ছোট বাচ্চা, দীর্ঘদিন ধরে এক সিস্টেমে চলছে। হঠাৎ করে বলছে তোমরা ভেঙে নিয়ে চলে যাও, নাহলে আমরা ডোজার নিয়ে আসবো ইত্যাদি নিয়ে আসবো, ভেঙে দেবো। হ্যাঁ, আজকে পুলিশ এসছে, পুলিশের বিরুদ্ধে আমরা আন্দোলন বা পিটিশন বা সব রকম বাজার থেকে আমরা সবাই এসছি তাদের বিরুদ্ধে বলার জন্য। এখানে পঁয়ত্রিশ চল্লিশখানা চল্লিশখানা দোকান, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
কত বছর?
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।